পচা ডিম এবং গালিগালাজ, তার সঙ্গে অভ্যর্থনা জানানো হলো এই যে মহামান্য ইউনুস তাদের সফর সঙ্গীদের। এখন সব থেকে মজার ব্যাপার হলো, Dr.Yunus তিনি তার সঙ্গী সাথীদের নিয়ে ঠিক একটা চোরাগোপ্তা ব্যবস্থা করে উনি কিন্তু কেটে পড়লেন। আর সঙ্গে যারা গেছিল এই বিএনপি এবং এনসিপি, তাদের একেবারে অবস্থা খারাপ, তারা কিন্তু রেহাই পায়নি। এখন এই একটা মানে এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দারুণভাবে প্রচার হচ্ছে। তাসনিম জারা, ওদের নামটাই ভুল বললাম, জারা এটুকু আমি জানি, তাসনিম না তানসিম জারা কিছু একটা হবে। আর তার সঙ্গে এনসিপির একজন, সম্ভবত নাম হচ্ছে আক্তার। তারা যখন এয়ারপোর্ট থেকে বেরোচ্ছেন, সেইটায় তো একদম মানে গালি গালাজে চূড়ান্ত। তারপরেতে শুরু হলো ডিম বর্ষণ। এটা নেহাত মার্কিন যুক্তরাষ্ট্র বলে এখানে বেঁচে গেলেন। এটা যদি মানে অন্য কোনো রাষ্ট্রে হতো, আপনার রাষ্ট্রে হলে পরে আপনারা তো আস্ত থাকতেন না। তো যাই হোক, মহিলা বলে বেঁচে গেছেন ওই জারা বলে মেয়েটি, তাকে অকথ্য গালিগালাজ করা হয়েছে, কিন্তু ডিম টিম নিক্ষেপ করা হয়নি। একই সঙ্গে আবার বিএনপির যে মহাসচিব আমাদের মির্জা ফখরুল সাহেব, তিনি যখন এয়ারপোর্ট থেকে বেরোচ্ছেন, তাকে গুন্ডা, বদমাইশ, খুনি, রাজাকার, ইউনুসের দোসর, অনেক কিছু বলে গালি দিচ্ছেন। আর তিনি এমন একটা ভাব করছেন যেন তাকে সাদর অভ্যর্থনা জানাতে এসছে সবাই, কারণ এখানে সব তো আমেরিকান, তারা তো আর বাংলা বোঝে না। তিনি হাত নেড়ে নেড়ে, হাত নেড়ে নেড়ে তিনি প্রীতি সম্ভাষণ জানাচ্ছেন যে তোমরা ভালো থাকো, মুখ মুখ যেমন করে আর কি নেতারা। কিন্তু আমরা যারা বাংলা ভাষাভাষী আছি তারা তো বুঝতে পারছি যে এনারা কি প্যাচে পড়েছেন। আগে আপনারা ভিডিও দেখুন।
এই যে শুয়ে পড়ছে, এই যে শুয়ে পড়ছে, এই যে, এই যে, ওই যে, দেখা, দেখা, ওই দেখা।
এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন।
শহর আক্তার এখানে রাজাকারের প্রতিনিধি আক্তার। যারা আপু আপনি পিএইচডি ধারী, আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি, আক্তার স্বৈরাচারের প্রতিনিধি আক্তার এখানে। ভাই আবারে কিছু করেন না, আবারে না, আক্তারে ধরেন, আবারে কিছু করেন না, আবারে কিছু করেন না, আক্তারে দেন। হ্যাঁ।
এই যে আপনারা এই যে ভিডিও দেখলেন, মির্জা ফখরুল তিনি কি আগাম বুঝতে পারেননি যে তার কপালে এই দুর্গতি আছে? আমরা যদি বিদেশে থেকে অরাজনৈতিক ব্যক্তি হয়ে আমরা যদি বুঝতে পারি যে তিনি যদি যান, ভদ্রলোক হিসেবে তাকে আমরা চিনি, তিনি যদি যান তাহলে পরে তিনি হেনস্থার শিকার হবেন। তাকে যে এই গালিগালাজগুলো শুনতে হলো, তিনি কি এটার যোগ্য ছিলেন? প্রশ্ন হচ্ছে যে এই যে এত মাখামাখি করে প্লেনে উঠে যে মাখামাখি দৃশ্যগুলো কালকে আমি দেখালাম, তাতে আমি তখন বলেছিলাম যে এরা হচ্ছে বলির পাঁঠা, নিজে যাতে বলি না চড়েন তার জন্য এদেরকে বলির পাঁঠা করেছেন এই Dr.Yunus. সেটা আমরা বুঝলাম, কিন্তু ওনারা বুঝতে পারলেন না। এ তো গেল প্রথম দিন, আতঙ্কের প্রথম দিন, প্রথম রাত, বাকি আছে আরো 9 দিন। এবং সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা হলো, আমি যেটা গত পরশু দিনকে বলেছিলাম যে এনারা বিশেষ করে ইউনুস সাহেব, তিনি যে হোটেল বুক করেছেন সেই হোটেলে উনি উঠবেন না, অন্য হোটেলে উঠবেন। দেখা গেল আমার কথা সত্যি প্রমাণিত হলো। তিনি যে হোটেল বুক করেছিলেন সেই হোটেলে উনি ওঠেননি, অন্য হোটেলে গিয়ে উঠেছেন। খুব বুদ্ধিমান মানুষ তো, উনি প্যাঁচ ঘোষটা বোঝেন যে কোথা দিয়ে পালাতে হবে। তো যাই হোক, এখন তিনি ওই হোটেলে উঠেছেন, খবরটা পেল কি করে? আওয়ামী লীগের যে লোকেরা আছে তারা প্রত্যেকটা হোটেলে গিয়ে গেস্ট লিস্ট চেক করেছে। গেস্ট লিস্ট চেক করে তারা যেখানে যেখানে পায়নি সেখান থেকে বেরিয়েছে, যেখানে পেয়েছে সেখানে ধরেছে। তারপরে তো তারা চারদিক ঘিরে ফেলেছে। এদিকে পুলিশ এসকর্ট করে কোন রকমে নিয়ে ওখান থেকে বেরিয়ে গিয়েছে। ইউনুস সাহেবের এখন এই অবস্থা। আর আমি বহুদিন আগে বলেছিলাম পৃথিবীটা এদের কাছে খুব ছোট হয়ে আসছে। এরা এখন বুঝতে পারছে না পৃথিবীর কোথাও গিয়ে এরা শান্তি পাবে না, যেখানে যাবে এই সরকার যদি পরিবর্তন হয়ে যায়, অন্য সরকার যদি আসে, তখনও কিন্তু এদের রাজাকার বলেই চিহ্নিত করা হবে এবং পচা ডিম এদের মানে 10 বছর 20 বছর বাদে হলেও যেখানে বিদেশে যাবেন, স্বদেশে তো মার খাবেন, বিদেশে গেলে পচা ডিম খাবেন। এটা এনাদের ভাগ্যে লিখিত হয়ে গিয়েছে। এখন গতকালকে একটা বিরোধ দেখা গেছিল, বিএনপির কিছু লোকজনের, জামাত কিছু লোকজন এসেছিল, তারা সেই ভিডিওটা আমি লাগাইনি, তারা বয়স্ক মানুষ তো, সেখানে আবার পড়ে যাওয়াটা দৃশ্য রয়েছে, তার জন্য আবার ইউটিউব আটকে দিতে পারে, কারণ ওটা সংঘর্ষের ভিডিও। তো সেখানে দেখা যাচ্ছে যে যারা বিএনপি এবং জামাতের যারা সমর্থক আছেন তারা ম্যাক্সিমাম হচ্ছে বয়স্ক। এই বয়স্কদের সঙ্গে যখন ঠেলাঠেলি হয় তখন দেখা যায় বয়স্করা দুমদাম দুমদাম করে কাটা কলা গাছের মতো মাটিতে পড়ে যাচ্ছেন। কারণ আমাদের যত বয়স হয় তত তো পায়ের জোরটা কমে যায়। এবার তারপরে হলো কি, তারপরে আওয়ামী লীগের কর্মীরাই দয়া পরবশত হয়ে দেখলো যে না না ব্যাপারটা খুব খারাপ হয়ে গেছে, বয়স্ক মানুষ, তাদেরকে ধরে ধরে তুলে মাটি থেকে তুলে তাদেরকে আবার গাড়িতে তুলে দিয়ে তাদেরকে সেফলি ছেড়ে দেওয়া হলো। এবার আজকে যে ঘটনাগুলো আমি দেখলাম, যে ভিডিওগুলো আমার কাছে এসে পৌঁছাচ্ছে, বোর্ড থেকে এসে পৌঁছাচ্ছে, তাতে দেখলাম যে দুই একজন এনসিপি, মানে দুজন তিনজন ছাড়া বিএনপির নামমাত্র নেই। মানে বিএনপি কর্মীরা বুঝে গিয়েছেন এই আওয়ামী লীগের এই যে কর্মীবৃন্দ আছে তাদের সঙ্গে এঁটে ওঠা যাবে না। ফলে এবার আরো 9 দিন যে বাকি আছে, এই 9 দিনে কি কি হয় আরো ঘটনা ঘটবে, নাটকীয় মোড় নেবে। আপনারা শুধু দেখতে থাকুন। এই যে গেছে না এই ইউনুস, এরপরে ইউনুসের অবস্থা কিন্তু খুব খারাপ হবে। আর ইউনুস যদি ভেবে থাকেন তিনি সশরীরে একেবারে আস্ত ফিরবেন, তাহলে কিন্তু উনি মূর্খের স্বর্গে।
প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে নিউ ইয়র্কে যাওয়া দুজন পলিটিক্যাল লিডারের এক ধরনের হেনস্থার মুখে পড়া নিয়ে বেশ আলোচনা চলছে। আমরা জানি প্রধান উপদেষ্টা ছজন রাজনীতিবিদকে সাথে নিয়ে গেছেন, তিনটা দলের দুজন করে। কিন্তু আমাদের সামনে যে ভিডিওটা এসছে সেখানে দুজন রাজনীতিবিদ হেনস্থার শিকার হচ্ছেন বলে দেখা যায়। একজন একটু বেশি, একজন সেই তুলনায় কম, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জনাব আখতার হোসাইন। ওনাদের সাথে একই সাথে জনাব তাহের জামায়াতের ছিলেন, তিনি সেই অর্থে তেমন কোনো সমস্যা ফেস করেননি। নানামুখী মন্তব্য আছে, নানামুখী আলোচনা সমালোচনা আছে, আমরা সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। কিন্তু তার আগে আমার কাছে প্রাথমিক যে স্টেটমেন্ট, ভিডিওটা দেখার পর আমার ভীষণ ভালো লেগেছে। কেন ভালো লেগেছে সেটা পরের দিকে বলছি।
আমরা ভিডিও থেকে কতগুলো ফাইন্ডিং পেতে পারি। ফাইন্ডিংগুলো কি কি? জনাব আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যখন আক্রমণের শিকার হলেন না, ওরা মানে বলা হচ্ছে যে তার লোকজন তাকে রেস্কিউ করে নিয়ে চলে টলে গেছে, ব্যাপারটা সেরকম না। আসলে আমরা এটুকু বুঝতে পারি, এখানে যারা হাজির হয়েছিলেন তাদের প্রধানতম ক্ষোভ মূলত ছাত্রদের ওপরে এবং বিএনপির ওপরেও। বিএনপির জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি না থাকতেন, তার জায়গায় অন্য কোনো নেতা হলে সম্ভবত তিনি আরো বেশি হেনস্থার শিকার হতে পারতেন। কারণ হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘ লড়াই করেছেন, জেলে গেছেন কয়েকবার, তার বিরুদ্ধে 100-র বেশি মামলা আছে, সবকিছু আছে, কিন্তু তারপরও এই মানুষটা একজন নিপাট ভদ্রলোক। বাংলাদেশের রাজনীতিতে এই রকম মানুষ খুঁজে পাওয়া খুব খুব কঠিন। আমি আওয়ামী লীগের সময় প্রায় বলতাম আওয়ামী লীগের লোকজনকে যে আপনাদের জেনারেল সেক্রেটারি আর বিএনপি জেনারেল সেক্রেটারিকে পাশাপাশি রাখেন, তাহলেই বোঝা যাবে পরিস্থিতি কি, এই দেশের কোন দল কেমন আছে। যাই হোক, তারপরও তাকে বেশ হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। বিএনপির উপরে ক্ষোভ আছে, আক্তারের উপরে তো হয়েছে, আক্তারের কথায় আসছি। আর জামায়াতের উপরে হয়নি মানে এটা হয়তো বোঝা যায় বা আমরা এইভাবে ইন্টারপ্রিট করতে পারি, জামায়াতের উপরে অন্তত ততটা ক্ষোভ আওয়ামী লীগের এখন নেই। এটার কারণ কি, কেন হতে পারে, সেটা নিয়ে আরেক আলোচনা। জনাব আক্তারের উপরে ভীষণ ক্ষোভ ছিল, তার গায়ে ডিম মারা হয়েছে, তার পিঠে একটা ডিম ভাঙা হয়েছে, সেটা অন্তত আমাদের ভিডিওতে চোখে পড়েছে। তার পেছনে স্লোগান দেওয়া হচ্ছে। আমি বহুবার একটা কথা বলেছি, Sheikh Hasina র প্রধানতম ক্ষোভ মূলত এই ছাত্রদের উপরে, ছাত্র সমন্বয়কদের উপরে। তিনি 5 আগস্ট পরবর্তী সময়ে যতবার বক্তব্য দিয়েছেন ততবার এদেরকে আলাদা করে কথা বলেছেন, বিরুদ্ধে যারা সব রাজনৈতিক দল সম্পর্কে বলেছেন, নেতা সম্পর্কেও বলেছেন। সাম্প্রতিক সময় তিনি তারেক রহমানের উপরে তীব্র ক্ষুব্ধতা দেখাচ্ছেন, কিন্তু শুরু থেকে তিনি ক্রমাগত ক্রমাগত ছাত্রদের উপরে, সমন্বয়কদের উপরে তার ক্ষুব্ধতা জানিয়েছেন, দেখিয়েছেন। সুতরাং তারা টার্গেটে পরিণত হবেন, এটা খুব স্বাভাবিক। Sheikh Hasina র লোকজন যেখানে পাবে সেখানে তাকে ঝামেলা করার চেষ্টা করবে। গোপালগঞ্জে এনসিপি যখন গিয়েছিল একই ঘটনা আসলে তখন ঘটেছে। সেটা এনসিপি না, মূলত গণঅভ্যুত্থানে যারা সমন্বয়ক ছিলেন তাদের উপরে ক্ষোভ উগরে দেওয়ার চেষ্টা হয়েছে। এই আলাপ আসছে এবং এটা খুবই লজিক্যাল। সেটা হচ্ছে এখানে সরকার, সরকারি দল, মানে সরকার তার সাথে যে সফর সঙ্গীদেরকে নিয়ে গেলেন বাংলাদেশের রাজনীতিবিদদের, তাদের জন্য যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা সরকার কেন করতে পারেনি? এটা খুবই ভ্যালিড প্রশ্ন, কোনো সন্দেহ নেই। এই ধরনের ঘটনা যেহেতু ঘটছে ক্রমাগত, যেন মাহফুজ আলমের ওপরে রিপিটেডলি হয়েছে, প্রেস সেক্রেটারি শফিকুল আলমের ওপরে হয়েছে, ডক্টর আসিফ নজরুলের ওপরে হয়েছে। প্রথম মানে ডক্টর আসিফ নজরুলের ওই ঘটনার পর যদি খুব কঠোর ব্যবস্থা নেওয়া হতো তাহলে এই জিনিসগুলো ক্রমাগত ঘটে যেতে পারতো না। কিন্তু এই রিসেন্ট টাইমেই যখন যেন মাহফুজ আলমের ওপরে ঘটনা ঘটছে, তারপরও আমেরিকাতে এই ধরনের ব্যবস্থা কেন নেওয়া হয়নি, এটা একটা সিরিয়াস প্রশ্ন এবং এটা অক্ষমতা, এটা দুর্বলতা।
এটা নিয়ে সরকারের আসলে কনসার্ন হওয়া দরকার এবং যারা এর জন্য, এই অবহেলার জন্য দায়ী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু আবার উল্টোভাবে যদি বলি যে এই ঘটনাটা আবার ঘটায় বরং কিছু জিনিস আমাদের সামনে আসলো। একটা তো খুব চিরায়ত, সেটা হচ্ছে আওয়ামী লীগ যেখানে আমাদের যে কাউকে, আমাদের বলতে আমরা গণঅভ্যুত্থানের শক্তিগুলোর কথা বলছি, ব্যক্তির কথা বলছি, যার বিরুদ্ধে কোনো রকম কোনো আক্রমণের চেষ্টা করবে সেটা চোখ বন্ধ করে আমাদেরকে ঐক্যবদ্ধ করে দেবে। রিসেন্ট টাইমসে আমরা আমাদের নানান ইস্যুতে বেশ বিভক্ত অবস্থায় আছি। এই বিভক্তি খুবই অ্যালার্মিং পর্যায়ে চলে যায় কিনা সেই আশঙ্কাও আছে। কিন্তু এর মধ্যেই যখন আওয়ামী লীগ এরকম ঘটনা ঘটাচ্ছে, এটা আমাদের সলিডারিটি, আমাদের ঐক্য অনেক বাড়িয়ে দেয়, দিচ্ছেও। আমি দেখছি ফেসবুকে সবাই সবাই দাঁড়িয়ে পড়ছেন সবার সাথে। যে কারণে আমি আসলে খুশি হয়েছি বা সেই প্রসঙ্গটায় আসি। মানে আমার না আওয়ামী লীগের অসহায়ত্ব দেখতে খুব ভালো লাগে। আমি এই ভিডিওতে অসাধারণ অসহায়ত্ব দেখেছি আওয়ামী লীগের। আক্তারের শরীরে ডিম মারা হয়েছে, সেটা নিয়ে তাদের যে কি উচ্ছ্বাস, তার শরীরে একটা ডিম লাগানো গেছে, পচা ডিম লেগেছে। মানে আপনারা ভিডিওটা দেখলেই দেখবেন, যারা ভিডিও করছেন তারা স্লোগান দিচ্ছেন, তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন। মানে যে কথাটা বলতে চাইছে, আওয়ামী লীগের অক্ষমতা কোন পর্যায়ে গেছে যে একজন অ্যাক্টিভিস্ট এবং এখন রাজনীতিবিদ Sheikh Hasina র পতনের সাথে জড়িত একজন মানুষের গায়ে একটা পচা ডিম মারতে পেরেছেন, সেটা নিয়ে তাদেরকে এখন বিরাট উচ্ছ্বাস দেখাতে হয়। সেই পরাক্রমশালী আওয়ামী লীগ, বলা হতো Sheikh Hasina র ইচ্ছে ছাড়া গাছের পাতাও নড়ে না। এই দেশ মানে বাপের তালুক না, উনি দেশের গডের মতো হয়ে গেছেন। আমি প্রায় বলতাম Sheikh Hasina হিউব্রিস সিনড্রোমে ভুগতেন, যেখানে একজন ব্যক্তি নিজকে রাজাটানি না, গডের মতো একটা কিছু মনে করেন। সেই আওয়ামী লীগ এখন রাস্তায় রাস্তায় ঘুরে কোথায় একটু গালি দেয়া যাবে প্রেস সেক্রেটারিকে, একজন উপদেষ্টাকে গালি দেয়া যাবে, একজন উপদেষ্টাকে একটু হেনস্থা করা যাবে, একজন পলিটিশিয়ানকে একটু হেনস্থা করা যাবে, পারলে একটা ডিম গায়ে লাগানো যাবে, এটা নিয়ে তাদের বিরাট উচ্ছ্বাস প্রকাশ করতে হয়। এগুলো প্রত্যেকটা কিন্তু অক্ষমতার, মুরদহীনতার একটা ক্লিয়ার ইন্ডিকেশন। আমরা অনেকে হয়তো এভাবে দেখছি না, আমি এটাকে এভাবে দেখছি, এই জন্য আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আওয়ামী লীগ কোন পর্যায়ে আছে, কেমন আছে, তাও বিদেশে যাওয়ার পর। এই নেতারা তো এদেশে ঘোরাফেরা করেন। আক্তার কি বিরাট প্রোটোকল নিয়ে ঘোরেন? মির্জা ফখরুল কি বিরাট প্রোটোকল নিয়ে ঘোরেন? কেউ না। কই দেশে তো আওয়ামী লীগের বহু লোকজন আছে, কে তাদেরকে হেনস্থা করার চেষ্টা করছে বা করে? এত লোক থাকার পরও তো এইটুকু সাহস। আমরা শুনতাম আওয়ামী লীগ বিরোধী গেলে নাকি দলে গেলে নাকি বিরাট কিছু হয়ে যায়। বাংলাদেশে এই মুহূর্তে কোনো অফিসিয়াল বিরোধী দল নাই, কিন্তু আওয়ামী লীগ এই দেশের জনগণ।